ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায়ে মুর্শিদের গান। গিয়েছিলেন মেরাজেতে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আমরা দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? বাংলাদেশে বহু তাফসিরুল কোরআন মাহফিল হয়, বহু ওয়াজ মাহফিল হয়, দুরূদ শরীফও নাই, মিলাদ শরীফও নাই। এই মাহফিলটা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী মাহফিল, সুন্নি মাহফিল, কথা কোন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, তাফসিরুল কোরআন মাহফিল হয়, তাসির হয় না। কি হয় না? তাসিরই নাই। জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে নিয়ে যেই নবীর উপর দুরূদ শরীফ অহরহ বিরতিহীন আদায় করেন, আমরা ওই নবীর দুরূদ শরীফ চাই কি চাই না? আল্লাহর হাবিব ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আদায় করবি সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেক তার আমলনামা দান করা হবে। শুধু তাই নয়, দশ দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, রুজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূরণ হবে। যেই নবীজির মোহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, ওই নবীজির জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবি। সুবহানাল্লাহ। আমার নবীজি গেলেন আর সদারে, মাবুদে ডাকিয়া বলে, হায় গো হাবিব আমার নিকট জুতা মোবারক নিয়ে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আল্লাহ কি নিয়ে যেতে বলছেন? মাশাআল্লাহ, মারহাবা, খুশি হইলাম, আপনাদের মনোযোগ আছে, জোরে সোরে কোন সুবহানাল্লাহ। জোতা মোবারকের চেয়ে জোতা আমরা রইল জোতা, নবীজির রইল জোতা মোবারক, সুবহানাল্লাহ। নবীজির সোল মুবারক, দাড়ি মোবারক, হাত মোবারক, গাম মোবারক, প্রস্রাব মোবারক, পায়খানা মোবারক, জোরে সোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী জলিল কদর পয়গাম্বর, ঠান্ডা না গরম? মাশাআল্লাহ।
মুসা নবী আল্লাহরে ডাক দিয়ে কয়, মাবুদ, তোমার সাথে গুফতগু করতে চাই, কথাবার্তা বলতে চাই। আল্লাহ ডাক দিয়ে কয়, I am ready, আমি প্রস্তুত আছি। কখন বলবেন? কয়, আপনি যখন বলবেন তখন। সুবহানাল্লাহ। আল্লাহর সন্নতি পাইছে মুসা নবীকে খুশি না বেজার? মনের আনন্দী। ভালো ভালো পোশাক পরিচ্ছেদ লাগাইলেন, জুতা মোবারক লাগাইলেন। এবার মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার সাথে যে কথা বলবো কোন জায়গায় কথা বলবো? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বি জানিবি তুর, তুর পর্বতে আসেন। এবার মুসা নবী কয়, আল্লাহ এত বড় তুর পর্বত কোন জায়গার মধ্যে যাইলে তোমার সাথে কথা বলতে পারবো? সুবহানাল্লাহ। আমরা আর কুমিল্লাতে আছে একটা পাহাড়, লালমাই পাহাড়। কি পাহাড়? আরে বাপরে, উত্তর আর পশ্চিম, উত্তর দক্ষিণ দিক যদি মধ্যে কিলো হিসাব করে অন্তত ছয় সাত মাইলের দশ মাইলের কম হইতো না। মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ তুর পর্বতে যাব, এত বড় পাহাড়, কোন জায়গার মধ্যে কথা বলবো? আল্লাহ ডাক দিয়ে কয়, হাত্তা উরজু নীল কাদিম, আপনি খেজুর গাছের নিচে আসিয়া দাঁড়াইয়া আমারে সুয়াল করবেন, আমি আপনার সুয়ালের জবাব দিব। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। মুসা নবী নিজের পোশাক পরিচ্ছদ লাগাইয়া জুতো মোবারক পায়ে দিয়া আল্লাহর দিদারে যাইতেছে তুর পর্বতে। তুর পর্বতের মধ্যে যখন ডান পা মোবারকটা বাড়াইলেন, আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু জুতা মোবারকটি খুলে আসেন। সুবহানাল্লাহ। কিটা কইতো, লই যাইতো না খুলি যাইতো? মুসা নবীর শরম পাইছে, কথা কয় না, শরম দিছে কি? এবার আসেন মুসা নবীর ব্যবধান, মুসা নবীর শান আর আমাদের নবীর শানের মধ্যে কত বড় ব্যবধান। জোরে সরে আল্লাহু আকবার। আমরার নবী মেরাজে যায় নাই, সারা বছর শুনলাম নবীজি মেরাজে গেছে, আমার নবীজি মেরাজে যায় নাই, নবীজিকে নিয়েছেন তাই দয়াল নবীজি গিয়েছেন। যাওয়া আর নেওয়া কিন্তু এক না। আমি আসিনি, আমাকে আনানো হয়েছে। কথা কয়। আল্লাহ নবীজিরে দাওয়াত দিয়া সাত আসমান আশি হাজার আলম সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে বিনা পর্দায় আল্লাহ আল্লাহর হাবিবের দিদার দেখাবেন। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবী বোরাকের মাধ্যমে হেরেম শরীফ হইতে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সাত আসমান বাবারে পাড়ি দিয়া যখন আরশ আজিমে গেলেন, এখন আল্লাহর নবী ডাক দিয়া কয়, মাবুদ, তুর পর্বতে মুসা নবী জুতা মোবারক পায়ে দিয়া আল্লাহর সঙ্গে গুফতগু করবে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা নবী জুতা মোবারক খুলে আসেন। এখন আমি তো সাত আসমানের উপরে উঠে গেলাম, খানা স্বয়ং খানায় কাবা আমি আমার জুতা মোবারকের নিচে, বাইতুল মুকাদ্দাস আমি নবীর জুতা মোবারকের নিচে, আমি তো সাত আসমানের উপরে উঠে গেছি, এখন তো আমি আরশ আজিমে উঠবো, জুতা মোবারক খুলে ফেলবো, আল্লাহ যাতে আমার নিষেধ করতে না হয় তার আগে খুলে ফেলবো। সুবহানাল্লাহ।
এই মনোনিবেশ যখন দয়াল নবীজি করলেন, আমার আল্লাহর হাবিব হাত মোবারক নিচের দিকে বাড়াইয়া জুতা মোবারক খোলার চিন্তা করলেন, আল্লাহ পাকের আরশ আজিমের মধ্যে তুফান আরম্ভ হইয়া গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আরশ আজিম রে, এত রাহাজানি করস কেন? ব্যাপারটা কি? আজকে আল্লাহর বন্ধু আসতেছি। আরশ আজিম ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার বন্ধু কামলিওয়ালা নবী মেরাজ শরীফ যাবেন, জুতা মোবারক পাও রাখবেন, ওই নবীজির জুতা মোবারকের দুলা বালি দিয়া আরশ আজিম ধন্য হয়ে যাইব। এখন তোমার বন্ধু কামলিওয়ালা নবী জুতা মোবারক খুলে ফেলতেছেন, কার দুলা বালি দিয়া ধন্য হইব? আল্লাহ মেহেরবানি কর, তোমার হাবিবের জুতা মোবারকের দুলা বালি দিয়া আমি আরশ আজিমের ধন্য করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আপনি জুতো মোবারক খুলেন না গো নবী। আমার আল্লাহর হাবিব ডাক দিয়ে আল্লাহ মুসা নবীরে জুতো মোবারক খোলার জন্য নির্দেশ দিলা, আমি তো তোমার আরশ আজিমে উঠে যাইতেছি, সাত আসমান রে আমার জুতো মোবারকের নিচে রাখা দিলা, আরে আরশ আজিমে উঠে যাইব, এখন বাইতুল মুকাদ্দাস আমি নবীর জুতো মোবারকের নিচে, খানায় কাবা আমি নবীর জুতো মোবারকের নিচে, সাত আসমান আমি নবীর জুতো মোবারকের নিচে, আমি আরশ আজিমে উঠতেছি, এই জন্য না জুতো মোবারক খুলতেছি। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু জুতো মোবারক খুলতে হবে না, আমার আরশ আজিম হইল নিকৃষ্ট, আপনার জুতো মোবারকের দুলাবালি হইল তার চেয়ে উৎকৃষ্ট। কি চিনলেন নবী সম্পর্কে? আরেক জাত মুসলমান, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগড়িওয়ালা, প্রিন্সিপাল, মোহতামি, বাফরে মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, কয় নবী আমার আর আপনার মতন সাধারণ মানুষ। নবীজির মুখের তুন বেলে দুর্গন্ধ কয়। হায় হায় হায়, আপনারা তো দেখলে মাশাআল্লাহ হাত বাড়ায় দেন, মোসাবা করতেন, নাউজুবিল্লাহ কন। আমাদের জাফরি সাহেবরে প্রশ্ন করছি, যদি কোনো নবীর দুশ্মন হয় এদের জানাজা কেমনে দিব? বালাবুরা জিজ্ঞাইলে এদের জানাজা এত নাই। কোরআন শরীফ দশ পারা চুরাশি নং আয়াত, সূরা তওবা চুরাশি নং আয়াত, আল্লাহ পাক ফরমান, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি। কোন মুনাফিক যদি মারা যায়, নবীর দুশমন যদি মারা যায়, তার জানাজা দেওয়া হারাম। কে কয়? আরো জোরে কে কয়? এটা কি বুখারী মুসলিম শরীফ নাকি? এটা তো কোরআন শরীফ। জোরে সরে কোন আল্লাহু আকবার। কোরআন শরীফের উপরে কি দলিল আছে নাকি? ওয়ালা তাকুম আলা কাবরিহি, এই মুনাফিক যেই কবরস্থানে মারা যাবে তার কবরের পারে দাঁড়াইয়া জিয়ারত করাও হারাম, ঘোষণা দিছে কি? অতএব সুন্নিরা মুনাফিকের জানাজা দেওয়া যাবে না, কথা বলেন। এবং সুন্নিদের কবরস্থানে মুনাফিক শোয়াইতে পারবে না। রাজি আছেন কিনা? কারণ এটা সুন্নি মহাসম্মেলন, এই গ্রাম আলেমের দেশ। আমার ভাইয়েরা, বরুড়া থানার মধ্যে বহু গ্রাম আছে, কুমিল্লাতে বহু গ্রাম আছে, এর নিখুঁত একটা গ্রাম নেই। কথা বলেন ঠিক নেই? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি। ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমারে দাঁড়াইয়া ডাকো, বসিয়া ডাকো, শুইয়া শুইয়া ডাকো, চতুর্মুখী হইয়া ডাকো, বিমানে আছে ডাকো, গাছে আছে ডাকো, যখন ইচ্ছা তোমরা আমি খোদার জিকির আদায় করো। আল্লাহর হাবিব ফরমান, জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন। নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। আমাকে কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে শানে বেলায়াত। মারহাবা কয় বাবারে, ওলি আল্লাহর সাবজেক্ট কথা কয় শানে শানে রিসালাত বেলায়াত, জোরে সোরে কর না মারহাবা, একটু দৃশ্য পড়ি আল্লাহুম্মা। হুম শানে বেলায়াত রিসালাত নাই, মাওলানা সাবজেক্ট কিটা? শানে বেলায়াত, শানে বেলায়াত অর্থাৎ শানে আউলিয়া। মারহাবা কয় না। যত ওয়াজিন আসবে আজকে আমার একটু সুপ্রিম পাওয়ার বেশি, মারহাবা কয় না। বলে কেন? আমাকে দিছে শানে বেলায়াত, যে যোগটা বর্তমান ওলি আল্লাহদের অধীনে। জোরে সরে কোন সুবহান। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া যিকরুস সালিহিনা কাফফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া যিকরুস সালিহিনা কাফফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফফারা আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। এখন আমরা সুন্নিরা জিকির করি, আল্লাহর জিকির করি কি করি না? যারা আমরা ওলি আল্লাহর ভক্ত, ওলি আল্লাহর দরবারে যাইয়া আমরা জিকির করি, আমাদের মাথা লড়ে, এটাও আমরা দোষ। কথা কয় না। ওই আমি যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়, আমি যতই দোষী তোমার লাগিয়া। আল্লাহর জন্য দোষী হইতে রাজি না রাজি? হ্যাঁ, লোকের মন্দ ফুস পছন্দ, এই তারা আরো কর। আমরা যতই বালা হইয়া চলব, আমি একদিনের দিনে একদিনের দিন দোষ থাকবি। কথা কোন ঠিক নেই? ওই আমি যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়, আমি যতই দোষী তোমার লাগিয়া, আহা তোমার কি লাগে না মায়া, তোমার কি লাগে না মায়া, আমার দুঃখ দেখিয়া, যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়, আমি যতই দোষী তোমার লাগিয়া।
তুমি কি জানো না রে দয়াল আমার কি সুখে যায় দিন, দিনে দিনে সোনা রঙ হইতেছে মলিন গো, হইতেছে মলিন। ওরে তুমি যদি বাসরে বিন প্রাণ জুড়াইতাম কই যাইয়া, যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়ো, আমি যতই দোষী তোমার লাগিয়া। বলুক বলুক লোকে মন্দ তাতে ক্ষতি নাই, জালালী বাবিয়া বলে যদি তোমার দেখা পাই গো, তোমার দেখা পাই। ওরে না পাইলে মইরা যাইব, না পাইলে মইরা যাইব, কি ফল হবে বাসিয়া, যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়ো, আমি যতই দোষী তোমার লাগিয়া। জোর সর মারহাবা। নবীর দুশ্মনের আমরা কত কথা কইব, এই জন্য কি আমরা আল্লাহর জিকির বন্ধ করে দিব? নবীজির দুরূদ শরীফ কি বন্ধ করে যাবে? মিলাদে মুস্তাফা কি বন্ধ হয়ে যাবে? বরং তারা যেটা দুশ্মনী ভাববে এটা আমরা বেশি কইরাম। কথা কোন ঠিক নেই? একটা জবানও বন্ধ রাখবেন না, মোহাব্বতে জোশে ঘোষে লা ইলাহা লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা হো লা ইলাহা লা হো লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা হো লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কা জাতি নাম আল্লাহ হয়। এই আল্লাহ নামের জিকির যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জিকির করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ পাক তার জবানটারে পবিত্র জবান বানাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমরা জিকির করি আমাদের মাথা নড়ে, এটা আমাদের দোষ। এতারা দিয়ে জিকির করতে করতে বাবার গাছের উপরে উড়ি যায়, আছে কি না? হুজুরের গা গেড়ির মধ্যে পর্যন্ত উঠে না, বিশ্বাস হয় না আমাদের। এটার মধ্যে কোনো দোষ আর নাম ধরানোর দরকার আছে? বায়ুরের নাম হগলে জানে, লাজে শর্মে কয় না। কথা কোন ঠিক নেই? আপনারা হাফিজিয়া মাদ্রাসায় যাইয়া দেখবেন ছাত্ররা কাতারবদ্ধ হইয়া বসিয়া বসিয়া কোরআন শরীফ তালাবাত করে, এইভাবে ডুলে।
কথা কয় না। কোরআন শরীফে না পড়ে ডুলে কা ডুলাই না ডুলায়, এই জন্য ডুলি। ছায়াবিনে ফুতুলের উপরে বানাইয়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি, ফুতুলের কি দোষ? কথা কন। আমার ভাইয়েরা, লোকের মন্দ পুষ্পছন্দ। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, আকসিরু যিকরিল্লাহি হাত্তা কামাজনুন, তোমরা এমন ভাবে আল্লাহর জিকির করো যাহারা তোমাদেরকে দেখবে তারা যাতে তোমাদেরকে পাগল বলে। একটা জবান বন্ধ রাখবে না মহব্বতে। ওরে দমে দমে জফরে মন আল্লাহ হো, দম তাকিতে বইল না মন আল্লাহ হো, বলেন দমে দমে আল্লাহ হো, দম তাকিতে বইল নাম। আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার সঙ্গে, আগাই আল্লাহ আমায় দেখিতেছে। ওরে বিশ্বাস রাখিয়া ডাকো আল্লাহ, বলেন বিশ্বাস রাখিয়া ডাকো আল্লাহ, দম তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জফরে মন আল্লাহ, এই দম তাকিতে বইল নাম। তুমি মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, মারিলে মারি মারহাবা, ওরে বাঁচাইলে বাঁচাইতে পারো, আহা যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ, বলেন যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ, দম তাকিতে ভুইল না মন আল্লাহ, বলেন দমে দমে জফরে মন আল্লাহ, এই দম তাকিতে বইল নাম। আল্লাহ বড় মেহেরবানো, সৃষ্টি করে দুজাহানো, আল্লাহ বড় মেঘ মারহাবা, ওরে সৃষ্টি করলেন দুজাহানো, আহা পালিতেছেন বান্দাগণ আল্লাহ, বলেন পালিতেছেন বান্দাগণ আল্লাহ, দম তাকিত ভুইল না মন আল্লাহ, বলেন দমে দমে জফরে মন আল্লাহ, এই দম তাকিতে বইল নাম। একটা জবান বন্ধ রাখবেন না। ইসমে জাতের জিকির যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে কাজে কারবারে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জিকির করবে, এই আল্লাহওয়ালা বান্দার যখন হায়াতটা শেষ হয়ে যাইব, মালিক আল মাউত আজরাইল রুহু নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, আজরাইল আল্লাহওয়ালা বান্দারে দেখি একটা চিৎকার দিব, ওই আমার আল্লাহ, তোমার বান্দার রুহু আমি নিতে পারবো না। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। এখন আজরাইল কয়জন? আমরা জানি কোরআন শরীফের মধ্যে আসছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত নফসকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা কোন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাই বাবার বন্ধুরা, এখন আজরাইল আমি ভাবতাম না, আল্লাহ কয় কেন ভাবতি না? কয় কোন জায়গা দিয়ে রুহু নিতাম তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে এমন ভাবে তুমি খোদার জিকির করছে, জিকির করতে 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 তার সমস্ত দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে।
এখন তার হায়াত শেষ। জবান দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানে দিয়ে বাহির হয়, চোখে দিয়ে বাহির হয়, নাকে দিয়ে বাহির হয়, শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়া গোড়া আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আমি কেমনে হাতটা ঢুকাইতাম, রুহটা কেমনে বাহির করতাম? আমার আল্লাহ ডাক দিয়ে কই, আজরাইল খবরদার খবরদার, আমার এমন আল্লাহওয়ালা বান্দার মুখের ভিতরে তুমি হাতটা ঢুকাইও না। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ হাত যদি না ঢুকাইব রুহটা কেমনে বাহির করব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল রে, তুমি যদি আমার আল্লাহওয়ালা বান্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকের মধ্যে আল্লাহ নাম টঙ্কন করিয়া আমার মৃত্যুমুখী বান্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়া সারা দাও, চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া পালায়, আল্লাহ নামের পাগল রুহটা আল্লাহর মধ্যে আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। সুবহানাল্লাহ। এমন আল্লাহ নামের জিকির আমরা চাইকে চাই না। একটা জবান বন্ধ রাখবে না মোহাব্বতে। আল্লাহ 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 আল্লাহ। আহা মুর্শিদ বিন আল্লাহ রে পাইতা না তোমরা, রাসূল বিন আল্লাহ রে পাইতা না, ও রে দিল কানা। হজ হজ হজ। আমার মুর্শিদ সারা রাসূল রে পাইতা না তোমরা, মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, ও রে দিল কানা। মাশাআল্লাহ। হজ হজ হজ। আমার মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। মারহাবা। হজ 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 হজ। মুর্শিদের খেদমত গো করলে আল্লাহ রাসূল সবই মিলে গো। হজ। আহা এই কথাটা মুসনবীর বর্ণনা বাইরে, এই কথাটা মুসনবীর বর্ণনা তোমরা জানো না। হজ হজ। আমার মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, আমার মুর্শিদ সারা রাসূল রে পাইতা না, ও রে দিল কানা। মোহব্বত। আমার মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না।
আহা ফানা পিসা একের গরে আল্লাহকে ল বাধ্য করে, ফানা পীর রাসূল দ্বিতীয় ঠিকানা। আহা ফানা পিসা একের গরে আল্লাহকে ল বাধ্য করে, ফানা পীর রাসূল দ্বিতীয় ঠিকানা। ফানা পিল্লা ফানা হবি রাসূল প্রেমে আল্লাহ পাবি। আগা ফানা ফিল্লা ফানা হবি রাসূল প্রেমে আল্লাহ পাবি। ওই রূপে হও এশকেতে ফানা ওরে দিল কানা। আমার মুর্শিদ সারা রাসূল রে পাইতানা, তোমরা রাসূল সারা আল্লাহ রে পাইতানা, ও রে দিল কানা। আমার রাসূল সারা আল্লাহ রে পাইতানা। হজ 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 আমার হজ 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 আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে পলাইব কারে গহরিয়া। হজ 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 আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে পলাইব কারে গহরিয়া। ফানা ফানা আমার চক্ষু অন্ধ পথ দেখি না, আমার চক্ষু অন্ধ পথ দেখি না, ঠেকসি বালুর সরে রে, মরার সময় ফলাইব কারে গহরে। আমার অন্তর কাপে ডর রে, আজরাইল আসলে ফলাইব কারে গহরে। মাশাআল্লাহ। হজ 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 আহা তোমার দেওয়া দওয়ান আমার সব হইল হরণ। হজ আহা সমস্যা মোর জীবনে মরণ, হজ সমস্যা মোর জীবনে মরণ, কি করবি তুই আমার মরার সময় ফলাইব কার গহরে। হজ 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 জবান খুলে হজ। আমার অন্তর কাপে ডর রে, আজরাইল আসলে পলাইব কার গো। হজ হজ। এই অদমের বাড়ি আমি উপায় কে করি? হজ হজ। এই অদমের বাড়ি আমি উপায় কে করি? হজ। দয়াল তোমারে ভরসা করি, তোমারে ভরসা করি, তরাইয়ালো আমারে, মরার সময় ফলাইব কার গো। হজ হজ। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে পলাইব কার গো। হজ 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 হজ। আমার মুর্শিদিরে যে ভালোবাসে দুস্তা কেনা আগে পিছে। হজ। আগা ফুইরা দেখ হইয়াছে আঙ্গারা মহিপুর বাসেরা। হজ হজ। যেই পৈরাসে মুর্শিদ প্রেমের ফোরা বাইরে, যেই পৈরাসে নবীর প্রেমের পোরা বাইরে, যেই পৈরাসে নবীর প্রেমের পোরা নগর বাসেরা। হজ হজ। যেই পৈরাসে নবীর প্রেমের ফোরা। হজ হজ হজ। তার ভিতরে বাহিরে বেহুর শয়নে সপনে বেহুর, বোঝে না সে নূর নবীরে সাগারা। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায়ে মুর্শিদের গান। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায়ে নূর নবীর গান। তারা কামেল ফিরের তরি দরা বাইরে, তারা কামেল ফিরের তরি দরা বরুড়া বাসিরা। হজ হজ। যেই পৈরাসে নবীর প্রেমের ফোরা বাইরে, যেই পৈরাসে নবীর প্রেমের পোরা বাইরে, যেই পৈরাসে মুর্শিদ প্রেমের পোরা নগর বাসীরা। হজ।
আহা যে পহিরাসে মুর্শিদ প্রেমের ফোরা, ও সে সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালালিয়ে সেই বাবেরি মরা। হজ হজ হজ। ও সে সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালালিয়ে সেই বাবেরি মরা। হজ হজ। ও সে বাবের উপর ভাবে দেখাবে, হঠাৎ করে চলে যাবে। হজ হজ। আগা তালাশ কইরা পাইবি না কেউ তোরা বাইরে, তালাশ কইরা পাইবি না কেউ তোরা মহিপুর বাসীরা। হজ হজ হজ। যেই পৈরাসে নবীর প্রেমের ফোরা বাইরে, যেই পৈরাসে মুর্শিদ প্রেমের ফোরা বাইরে, যেই পৈরাসে নবীর প্রেমের ফোরা মহিপুর বাসীরা, যেই পৈরাসে নবীর প্রেমের ফোরা। হজ হজ হজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।